খোকা বাবু যায় লাল জুতা পায়ে, মানে হচ্ছে যে খোকা বাবু এখন লাল জুতা পায়ে প্রথম রংপুর যাচ্ছে। হ্যাঁ, প্রথম বাসে উঠছে যাচ্ছে, তার ব্যাপারটা আলাদা। যমুনা সেতুতে চর পড়ে গেছে। প্রথম হচ্ছে যে আরিশ ওর নানা বাসায় আসলো, এই তো মামা মামি মামির কোলে। শীতের সকাল, এর মধ্যে হচ্ছে যে মাটির চুলা, এই যে এই মাটির চুলায় এই যে একটা পিঠা নামলো, ধোয়া উঠতেছে। শীতের সকাল, এর মধ্যে গরম গরম পিঠা। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এই ভিডিওটা একবারে স্পেশাল একটা ভিডিও, কারণ হচ্ছে যে আমাদের স্পেশাল ভিডিও এই কারণেই যে আমাদের যে এই যে খোকা বাবু যায় লাল জুতা পায়ে, মানে হচ্ছে যে খোকা বাবু এখন লাল জুতা পায়ে প্রথম রংপুর যাচ্ছে।
রিক্সের ভিডিও।
তো তার রংপুর দাদা বাড়ি নানা বাড়ি, তো ওখানে যাচ্ছে। আপাতত দাদা দাদি এখানে আছে, নানা বাড়ি যাবে। তো জীবনে প্রথম সে এক রংপুরে যাবে এবং সে প্রথম বাসে উঠবে, তার জীবনে প্রথম এই যে জার্নি। এবং আরবিও রংপুর যাচ্ছে। আরবি কেমন লাগছে তোমার? ভালো লাগতেছে। রংপুর যাচ্ছে, স্কুল ছুটি হয়ে গেছে। এক প্রথম আজকে যে এরকম লাল জুতা পরছে, তারপর হচ্ছে যে এরকম গেঞ্জি প্যান্ট পরছে, এর আগে পরেনি কখনো, এই প্রথম যাচ্ছে। তো সামনেও কেমন লাগতেছে? বেটাকে নিয়ে প্রথম যাচ্ছে রংপুর, এর আগে তো বেটিকে নিয়ে গেছে,
ভালো লাগতেছে, অনেক ভালো। আমার ছেলেকে নিয়ে রংপুরে যাচ্ছি, আমার মেয়েকে নিয়ে তো গেছি, কিন্তু ভয় লাগতেছে অনেক বেশি, কারণ
এবার প্রথম।
একেবারেই
কি ফার্স্ট টাইম, আবার এত কম বয়স, রিস্ক হয়ে যাচ্ছে অনেক বেশি।
তারপরেও হ্যাঁ আল্লাহ ভরসা।
তারপরও আল্লাহ ভরসা নাকি, কারণ আরবির ছুটি হয়ে গেছে তো, মানে ও বাসায় একা একা বাচ্চাটা, ভাবলাম যে একটু যাই ঘুরে আসি।
এই তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এই যে আমাদের খোকা বাবু এখন দুধু খাচ্ছে ফিডারে করে, চুপচুপ করে। হ্যাঁ, প্রথম বাসে উঠছে যাচ্ছে, তার ব্যাপারটা আলাদা, খুব ভাবে আছে আর কি। দুধু খাচ্ছে আর বাসে যাচ্ছে, লাল জুতা পরছে, তার মধ্যে এই লাল জুতা, হ্যাঁ লাল জুতা পরে একটা ভাবে আছে আর কি। ঠিক আছে। আরবি কেমন লাগতেছে? হ্যালো, ঠিক আছে। তো আমরা রওনা দিলাম, এখন 10টা বাজে সকাল। কি খাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া হয়ে গেল। সকালে নাস্তা করে ফেললো, ব্রেকফাস্ট করা শেষ, তারপরে আবার লাঞ্চ করবে। ফুড প্লেসে গিয়ে লাঞ্চ করবে। এখন আরামে একটা ঘুম দেন, লাল জুতা পরেছেন যেহেতু। How are you? কোথায় যাচ্ছ? হ্যাঁ কেমন লাগতেছে?
ভালো।
হ্যাঁ, মজা। চর পড়ে গেছে, যমুনা সেতুতে চর পড়ে গেছে। তো আমরা চলতি পথে একটা বিরতিতে পড়ে গেছি। আজকে শুক্রবার, এই কারণে নামাজের একটা বিরতি দিয়েছে। তো নামাজের বিরতিতে আমরা নামছি নিচে, আর আরবি একটু হেঁটে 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 দেখতেছে আশপাশে সিরাজগঞ্জের আবহাওয়া, তাই না? সিরাজগঞ্জ। তারপরে আমরা এখানে একটু আর্মির গাড়ি দেখলাম, ট্যাঙ্ক দেখলাম দাঁড়ায় আছে, তাই না আরবি? এখন হাইওয়ের পাশে আর কি একটা নামাজ পড়ার জন্য বিরতি দিয়েছে। আমাদের গাড়ি দাঁড়ায় আছে ওখানে দূরে, আর আমরা এখানে একটু বসে আছি একটা এখানে আরবি যে বসে আছে একটা টঙের উপর। কেমন লাগতেছে আরবি টংটা? ভালো লাগতেছে। এখানে মেনলি একটা হাওয়া মেশিন আছে, এটা দিয়ে গাড়ির হাওয়া দেয়, বুঝছো?
হ্যাঁ,
গাড়ির চাকা এটা দিয়ে হাওয়া দেয়।
বাবা।
গাড়ির চাকা আছে না, ওর মধ্যে এরকম লাগাই দিয়ে হাওয়া দেয়, মেশিন, হাওয়া দেওয়া মেশিন, বুঝছো? তারা এই তো টঙ্গের উপর একটু বসে আছে। ফুড ভিলেজে আমাদের যাত্রা বিরতি এখন, হয়তো আমরা খাওয়া দাওয়া করলাম, করে বের হলাম। এই যে আরিশ প্রথম ফুড ভিলেজে আসলো আজকে, আরিশ জামান ফুড ভিলেজে এসে তো ও খায়, ফিডারে দুধও খেয়ে নিল, পুরো লাঞ্চটা সে করে নিল আর কি এখানে। আমরা খেলাম পরোটা, সবজি। আরা এদিকে, আরা গোবিন্দগঞ্জ,
গোবিন্দ
গাইবান্ধা,
গাইবান্ধা, এরপর রংপুর চলে যাবো। আসছি গাইবান্ধা, গোবিন্দগঞ্জ। তো আমি আমার শীত লাগছে বলে আমি এটা করছি।
তাই না?
রংপুর যাচ্ছি, খুব ভালো লাগতেছে আমার। রংপুর যাবো, সবার সাথে দেখা হবে, আবার রংপুরে যায় দেখা হবে, কত কত খেলাধুলা হবে, অনেক কিছু।
গোবিন্দগঞ্জ পার হয়ে গাইবান্ধা পার হচ্ছে, আর সূর্য ডুবু ডুবু করতেছে, গোধূলি লগ্ন। তো আসলে রংপুরের দিকে যাচ্ছি, আর এই গোধূলি বেলা খুব ফিল করতেছি, একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করছে এই গোধূলি বেলায়। আমরা রংপুরের দিকে যাচ্ছি, আর এই যে সব ধান কাটা মারা চলতেছে আর কি। এখন সিজন, ধানের সিজন, সবাই ধান কাটবে, নবান্ন শুরু হচ্ছে। শীতের পিঠা, বিশেষ করে ভাপা পিঠাই যে ধান কেটে শুকাচ্ছে, সবাই কাটতেছে। রংপুরের আকাশ, আস্তে আস্তে আমরা রংপুর যাচ্ছি।
মনে হচ্ছে না পাহাড়ের মতো, ওই পাশে পাহাড়, মানে গাছের ওই পাশে হচ্ছে আকাশটাকে
আশপাশে যে গ্রামীণ পরিবেশ, ধান পাট পেকে গেছে লাল হয়ে।
সুন্দর লাগতেছে।
এই আমরা এখন চলে আসলাম রংপুরে। হ্যাঁ, তো আমরা এখন নামবো আর কিছুক্ষণের মধ্যেই। অনেক দীর্ঘ যাত্রা শেষ করলাম আমরা। এখন আমরা কোথাও নামবো। বাবুও চলে আসছে, টার্মিনালে আছি, এরপরে যাবো আমরা কামারপাড়া বাস স্ট্যান্ডে নামবো। আসলাম রংপুরে অবশেষে। প্রথম হচ্ছে যে আরিশ ওর নানা বাসায় আসলো। এই তো মামা মামি মামির কোলে চলে গেছে। হ্যাঁ, এই যে আরবিও চলে আসছে নানু বাসায়। কেমন লাগতেছে? হ্যাঁ, মায়ের সাথে দেখা হলো আবার অনেকদিন পর। আর এই যে রিয়ানা, রিয়ানা কই?
রিয়ানা এই দেশে রিয়ানা
এই যে রিয়ানা লুকাচ্ছে, লজ্জা পাচ্ছে।
রিয়ানার ভাইটাকে আমরা নিয়ে নিব।
এই যে মামি কোলে উঠছে। আমাদের বাবুটা দেখি তো,
আরবির ভাইটাকে নিয়ে নেবেন।
এই যে বাবু,
এই যে বাবু চলে আসছে। ওরে বাবা, বড় বড় চোখ করে দেখতেছে তো। নানুর বাসায় আসছে, প্রথম নানুর বাসায় আসছে।
দেখে।
নানু বাসা তো ধানমন্ডি, ধানমন্ডিতে নানু বাসা।
চোখ বন্ধ করে রংপুর চলে আসলাম, পরে আবার কথা হবে। সবাই টায়ার্ড, তো অনেক টাইম লাগলো। সকাল 10টায় উঠছি, আর এখন প্রায় 6টা বাজে। তো সকালবেলা হয়তো শ্বশুর বাড়িতে সকাল সকাল গরম গরম ভাপা পিঠা বানাচ্ছে মা। আমার শীতের সকাল, এর মধ্যে হচ্ছে যে মাটির চুলা, এই যে ভাপা পিঠার আটা, গুড়, নারিকেল, আর এই যে গরম গরম ভাপা, এই যে মাটির চুলায় এই যে একটা পিঠা নামলো, ধোয়া উঠতেছে। শীতের সকাল, এর মধ্যে গরম গরম পিঠা। তো এই তো মা পিঠা বানাচ্ছে, গুড় দিল, এই তো নারিকেল আর সাথে আটা। এরপরে দিবে হচ্ছে এই তো মাটির চুলায় এই তো আগুনে ধোয়া উঠতেছে, এর মধ্যে পিঠা দিয়ে দিল। গরম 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 পিঠা হচ্ছে এখানে। আর এদিকে কিছু মোরগ ডাকতেছে, এই তো ভাইয়া কিছু মোরগ লাগাইছে এখানে, অনেকগুলা মোরগ মুরগি আছে, এগুলো ডাকতেছে। এই যারা তারা মোরগ দেখতেছে। আর এদিকে পিঠা বানাচ্ছে।
জামাই একটু করিবেন না।
আর এদিকে এই যে রিয়ানা, ভাইয়ার মেয়ে, রাজীব ভাইয়ার মেয়ে। কেমন আছো? হ্যালো। আমরা ছাদে এখন আছি, ছাদেই এখানে চুলা, ছাদের মধ্যে পিঠা বানানো হচ্ছে। আর এদিকে এই যে হারিস রোদ তাপাচ্ছে রোদের মধ্যে, এই যে রোদ খাচ্ছে। শীতের সকাল, রংপুরের শীতের সকাল। তো রংপুরের শীতের সকালটা একটু আলাদা। এই তো এদিকে হালকা রোদ, রোদে কুয়াশা কেটে গেছে, হালকা হালকা ঠান্ডা পড়ছে। এই তো একটা রোদের আবহাওয়ার মধ্যে গরম গরম ভাপা পিঠা রোদে বসে, কিন্তু ব্যাপারটাই আলাদা। এই যে পাটি বসানো হয়েছে, পাটির মধ্যে বসে পিঠা খাওয়া হবে।
হ্যাঁ, এই যে টুপি আছে, তাই রোদ তো ওই জন্য।
তো
এই রিয়ানা, রিয়ানা ডাকে, টুপি ডাকে,
পিঠা পাটিতে বসে পিঠা খাওয়া হবে। এই তো আরিশ রোদে বসে আছে তার মায়ের সাথে।
তার যে আপা কথা, আমি খালি আম্মুর কাছে শুনছি।
হ্যাঁ, এই তো পিঠা নামলো, এখন খাবো।
আমি বলছি আমি ডাক্তারের কাছে শুনে আসছি, ডাক্তার বলছে তুমি দুধ খাইলে তোমার আম্মু।
এই তো মা পিঠা দিচ্ছে, এখন আমি পিঠা খাবো, গরম গরম পিঠা। আরবি আসো, পিঠা খাবো না? নানুমণির হাতে বানাইছে পিঠা। এই তো গরমের মধ্যে শীতের সকাল, এই তো পাটিতে বসে পিঠা খাবো, শীতের পিঠা।
কারে কুড়ে নিয়ে
এই যে রিয়ানা আছে, এই যে ভাবি আছে এখানে, ভাবিও চলে আসছে ছাদে। আমরা সবাই মিলে একসাথে এই তো ছাদে বসে পাটিতে বসে পিঠা খাবো। এদিকে মা পিঠা বানাচ্ছে গরম গরম, আর আমরা এখানে খাচ্ছি। এই যে আরবি।
ও আরিফ এখন।